আসসালামু আলাইকুম, স্বাগতম ভিউয়ার্স। এটি হচ্ছে Brother কোম্পানির seven two five zero A মডেলের একটি Single needle প্লেন মেশিন। ভিডিওতে আলোচনা করব এই মেশিনে থাকা সিম্পল একটি Function নিয়ে। ফাংশনটি যদিও অনেক সিম্পল এবং অনেক সহজ, তবে প্রোডাকশন বাড়ানো কমানোর ক্ষেত্রে এটি অনেক কার্যকরী। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক মূল ভিডিও। আমি আছি আবু ইউসুফ, আপনারা দেখছেন Blakk Lens Zone. লক্ষ্য করে দেখুন তো এই দুটি ভিডিওর মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাওয়া যাচ্ছে কিনা। জি, চিন্তা করার কিছু নেই, আমি বলে দিচ্ছি এখানে দুটি ভিডিওর মধ্যে কোনটির মধ্যে কি পার্থক্য আছে। প্রথমে এক নম্বর ভিডিওতে যদি লক্ষ্য করেন, এক নম্বর ভিডিওতে লক্ষ্য করলে দেখবেন সুইং করার পর যখন সুতা কাটার জন্য থ্রেড কাটিং করার জন্য পিছনে চাপ দেওয়া হচ্ছে, তখন এটির সাথে সাথেই তার অপারেশন কমপ্লিট করে নিচ্ছে। এবং দুই নম্বর ভিডিওতে দেখা যাচ্ছে থ্রেড কাটার জন্য যখন প্যাডেলের নিচে চাপ দেওয়া হচ্ছে, তখন সে অতিরিক্ত আরও একটি স্টিচ কমপ্লিট করে তারপর থ্রেড কাটিং করছে। অতিরিক্ত একটি অথবা দুটি স্টিচ কমপ্লিট করার কারণে প্রোডাকশনে অনেক বেশি হ্যাম্পার দেখা দেয়। যদিও যদিও বিষয়টি খুবই সিম্পল, খুবই ছোট মনে হয়, কিন্তু এটাকে ছোট করে ভাবার কিছু নেই। বরঞ্চ এই সামান্য সময়টুকুর কারণে প্রোডাকশনের অপারেটরের কাজের স্পিড, গতি অনেক অংশই কমে যায়, যার কারণে এটা সম্পূর্ণ দায়ভার গিয়ে পড়ে প্রোডাকশনের উপর। প্রোডাকশনের সঠিক টাইম মেনটেন করা কিছুটা হলেও সমস্যার সম্মুখীন হয়। এখন দেখব আমরা এই ফাংশনটিকে কিভাবে আরও স্মুথ করা যায়। আপনি চাইলেই এই ফাংশনটিকে রিমুভ করে এক নাম্বার ভিডিওতে থাকা ফাংশনের মতো সেমভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখন দেখাবো আমি সেই ফাংশনটি, চলুন তাহলে দেখি। প্রিয় দর্শক, এই হচ্ছে seven two five zero A মডেলের Single needle প্লেন মেশিন। এখন এই মেশিনের দুটি প্যারামিটারে গিয়ে পূর্বে দেখানো সমস্যাটি সমাধান করব। দুটি প্যারামিটারে ঢুকতে হবে, বাইশ নাম্বার এবং তেইশ নাম্বার। ঢুকে ভ্যালু পরিবর্তন করলেই পূর্বে দেখানো সমস্যাটি সম্পূর্ণভাবে সমাধান হয়ে যাবে। সেজন্য প্রথমে ইন্টার বাটন চাপ দিয়ে ধরে অটো বাটনকে প্রেস করতে হবে, তাহলে চলে আসবে Parameter লিস্ট। এখন জিরো ওয়ানকে বাইশ বানাতে হবে, টোয়েন্টি টু টোয়েন্টি টু হওয়ার পরে এখানে অটো বাটনের চাপ দিয়ে প্রবেশ করতে হবে। সেখানে যে ভ্যালুটি দেওয়া আছে এই ভ্যালুটিকে সর্বোচ্চ ভ্যালু করে নিতে হবে। এখানে সর্বোচ্চ ভ্যালু হবে তিন হাজার। করে নেওয়ার পর ওকে বাটন চাপ দিতে হবে বা ইন্টার চাপ দিলে সেভ হয়ে যাবে। এরপর প্লাস চাপ দিয়ে আবার প্যারামিটারকে তেইশ বানিয়ে এর ভিতর প্রবেশ করতে হবে। এখানেও সেমভাবে একইভাবে ভ্যালু যা আছে তাকে সর্বোচ্চ করে নিতে হবে এবং ইন্টার চেপে সেভ করে নিতে হবে। এখন যদি আমরা চেক করি, দেখতে পাবো যে এই পূর্বে দেখানো এই সমস্যাটি আর এখন নেই। অর্থাৎ এখানে বাইশ নাম্বার এবং তেইশ নাম্বার যে Parameter দুটি আছে এর ভ্যালু সর্বোচ্চ বাড়িয়ে দিলেই এই সমস্যাটি আর থাকে না। এই Parameter বা ফাংশনটি অহেতুক দেওয়া হয়নি, এর একটি নির্দিষ্ট গুণাবলী আছে, তা হচ্ছে সুতা কাটিং করার সময় সুতাকে সর্বোচ্চ ছোট করে নেওয়ার জন্য এই ফাংশনটি দেওয়া হয়েছে।
আর এই সুতা ছোট করে কাটার পিছনে কারণ হচ্ছে পরবর্তী গার্মেন্টস যখন সুইং করা হবে তখন এই শুরুতে যেন কোনো অপ্রয়োজনীয় সুতা থেকে না যায়, সেজন্য সর্বোচ্চ ছোট করে কাটিং করার প্রয়োজনীয়তা দরকার হয়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো ইস্যু নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।